জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধু, ভিডিও শুরু করার আগে আসুন আমরা এক মুহূর্ত প্রার্থনা করি। হে কৃষ্ণ, আজ যারা এই অমৃতবাণী শুনছে তাদের জীবনে যেন সর্বদা তোমার কৃপা বর্ষিত হয়। আর ভিডিও শুরু করার আগে আপনারা কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এভাবেই আপনার ভক্তি ও ভালোবাসা প্রকাশ করুন। শ্রীকৃষ্ণ বলেন, যা আমাদের ভাগ্যে লেখা আছে তা কেউ কোনোদিন ছিনিয়ে নিতে পারে না। এই বিশ্বাস আমাদের জীবনে স্থিরতা আনে, আমাদের অন্তরে শান্তি দেয়। আমাদের সবসময় মনে রাখা উচিত, সময় এলে যা আমাদের প্রাপ্য তা অবশ্যই আমাদের কাছে পৌঁছাবে। ভাগ্য আর কর্ম এ দুটো একে অপরের সঙ্গে জড়িত। আমাদের সৎকর্মই ভাগ্যকে জীবন্ত করে তোলে। আমরা যদি সঠিক পথে চলি এবং নিষ্ঠাভরে কাজ করে যাই, তবে ভাগ্য আমাদের পাশে দাঁড়াবেই। জীবনে যা সত্যিই আমাদের জন্য লেখা আছে তা কোনো না কোনো উপায়ে আমাদের কাছে এসে যাবে। সময় আর পরিস্থিতি কেবলই এক একটি মাধ্যম, তারা আমাদের সঠিক পথে চালিত করে। আমাদের আসল কাজ কেবল কর্ম করে যাওয়া। যখন কোনো কিছুর সময় এখনও আসেনি, তখন অনেক চেষ্টা করেও তা মেলে না। কিন্তু মনে রেখো, জীবনের সত্য এটাই যে যা আমাদের প্রয়োজন তা সঠিক সময়ে সঠিক উপায়ে আমাদের জীবনেই আসে। তাই হাল ছেড়ো না, কখনো হতাশ হও না, কারণ যা তোমার তা অবশ্যই তোমার কাছে আসবে। শ্রীকৃষ্ণ আবার বলেন, যা তোমার ভাগ্যে লেখা আছে তা সব অবস্থায় তোমার কাছে পৌঁছাবে। তোমার দায়িত্ব কেবল সৎ পথে চলা আর সৎকর্ম করে যাওয়া। তুমি যদি সততা, ধৈর্য আর বিশ্বাস ধরে রাখো, তবে সময় তোমাকে সেইটুকুই দেবে যা সত্যিই তোমার প্রয়োজন। আমাদের জীবনে যা কিছু ঘটে তা কাকতালীয় নয়, এর পেছনে সবসময় কোনো না কোনো কারণ থাকে। অনেক সময় আমরা ভাবি আমাদের জীবনে যা নেই তা অন্যের কাছে আছে, কিন্তু আসলে প্রত্যেকের প্রাপ্তি তার নিজের ভাগ্যে লেখা। আমরা যত ধৈর্য ধরতে পারব, আমাদের প্রাপ্য তত দ্রুত আমাদের দিকে এগিয়ে আসবে। যারা ভাবে তাদের যা নেই তা আর কোনোদিন আসবে না, তারা ভুল ভাবে, কারণ ভাগ্যে যা লেখা আছে তা কখনোই ফসকায় না। আমাদের নিষ্ঠা, প্রচেষ্টা আর কর্মই শেষ পর্যন্ত আমাদের সেই ফল এনে দেয় যা প্রকৃতপক্ষে আমাদের জন্য নির্ধারিত। তাই প্রিয়জন, মনে রেখো, ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না। তোমার যা প্রাপ্য তা সময়মতো তোমার কাছেই আসবে। শুধু তোমার কর্তব্য হলো কর্ম করে যাওয়া আর বিশ্বাস ধরে রাখা। জয় শ্রী রাধে কৃষ্ণ। জীবনে আমরা যা কিছু হারাই তা কোনো না কোনো রূপে আবার আমাদের কাছে ফিরে আসে। তাই আমাদের উচিত সময়ের অপেক্ষা করা, ধৈর্য ধরা এবং বিশ্বাস রাখা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ভাগ্যের ভিত্তি গড়ে ওঠে তার নিজের কর্মের উপর। তোমার ভাগ্যে যা লেখা আছে তা যে কোনো পরিস্থিতিতেই তোমার কাছে আসবেই। তোমার কাজ হলো শুধু নিষ্ঠাভরে কর্মে লেগে থাকা। যখন তুমি তোমার পরিশ্রম আর বিশ্বাসের সঙ্গে কাজ করবে, তখন ভাগ্য তোমাকে তেমনই পুরস্কৃত করবে যেমনটা তোমার প্রয়োজন। তাই জীবনে কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো অধ্যায় শেষ হয়ে গেলে দুঃখ পাওয়া ঠিক নয়। বুঝে নাও, যা তোমার জন্য লেখা আছে তা সময় এলে তোমার কাছেই আসবে।
যেমন একটি বীজকে অঙ্কুরিত হতে সময় লাগে, তেমনি তোমার স্বপ্নও তোমার পরিশ্রম আর বিশ্বাসের সিঞ্চনে সময়মতো পূর্ণতা লাভ করে। অনেক সময় আমাদের মনে হয় কিছুই আর আমাদের হাতে আসবে না, কিন্তু সেই সময়ে মনকে শান্ত ও ইতিবাচক রাখা জরুরি, কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের কঠোর পরিশ্রম আমাদের সেইটুকুই দেয় যা সত্যিই আমাদের ভাগ্যে থাকে। কিছু কিছু জিনিস আমাদের হাতে দেরিতে আসে, কিন্তু আসে ঠিক তখনই যখন আমরা সেটির জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকি। প্রতিটি মানুষের ভাগ্য আলাদা, তার জীবনযাত্রাও আলাদা। অনেক সময় আমরা ভাবি অন্যরা আমাদের চেয়ে সুখী বা সফল, কিন্তু প্রিয়, বুঝে নাও, আমাদের জন্য যা সত্যিই প্রয়োজনীয় তাই আমাদের কাছে আসবে। তাই অন্য কারো সাফল্য দেখে হতাশ বা ভীত হও না, কারণ তোমার ভাগ্য তোমাকে সেইটুকুই দেবে যা তোমার প্রয়োজন এবং ঠিক সেই সময়ে দেবে যখন তোমার প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেছেন, যা তোমার জন্য নিয়তিতে লেখা আছে তা কোনো অবস্থাতেই তোমাকে এড়িয়ে যেতে পারে না। এটাই জীবনের সত্য। যত বেশি তুমি তোমার কর্মে বিশ্বাস রাখবে, ততই তোমার ভাগ্যের দান তোমার কাছে আসবে। আমাদের কাজ হলো কেবল আমাদের সাধ্যমতো চেষ্টা করা, বাকি সবকিছু সময় আর ঈশ্বরের হাতে। প্রতিটি মুহূর্তের একটি বিশেষ গুরুত্ব আছে, প্রতিটি কাজের নিজস্ব সময় আছে। যখন আমরা বুঝতে শিখি যে যা ভাগ্যে আছে তা আমাদের কাছে আসবেই, তখন আমরা জীবনের প্রতি বিশ্বাস রাখতে শিখি। কোনো কাজ শুরু করার আগে আমাদের উচিত নিজের সর্বোচ্চটা দেওয়া। এ পথেই আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। কখনোই কোনো পরিস্থিতি দেখে ভয় পেও না। প্রত্যেকের জীবনে উত্থান পতন আছে, কিন্তু মনে রেখো, ভাগ্যে যা লেখা আছে তা আমাদের কাছেই আসবে, আগে বা পরে নয়, ঠিক সেই সময়ে যখন আমাদের জন্য সেটি নির্ধারিত। তাই আমাদের কর্তব্য কেবল ধৈর্য রাখা এবং বিশ্বাস ধরে রাখা। ভাগ্যের খেলা সত্যিই আশ্চর্যজনক। অনেক সময় আমাদের মনে হয় কিছুই আমাদের হাতে নেই, কিন্তু সময় এলেই আমরা দেখি যেটি এতদিন অদূর মনে হচ্ছিল সেটি বিনা প্রচেষ্টায় আমাদের হাতে এসে যায়। তাই প্রিয়, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর কর্ম করে যাও। ভাগ্যে যা লেখা আছে তা তোমার কাছেই আসবে। এটাই জীবনের শাশ্বত সত্য। প্রিয় আত্মা, এটাই জীবনের সত্য, যা আমাদের জন্য নির্ধারিত তা কোনো না কোনোভাবে আমাদের কাছেই আসবে। আমাদের কর্তব্য কেবলই প্রচেষ্টা করে যাওয়া আর বাকি সব ঈশ্বরের পরিকল্পনার হাতে ছেড়ে দেওয়া। জীবনে যা কিছু ঘটে তা আমাদের ভাগ্যের অংশ। প্রতিটি ঘটনারই নিজস্ব সময় আছে এবং এটাই জীবনের খেলা। তাই কোনো কিছুকে আগে পেয়ে যাওয়ার আশা কখনো করা উচিত নয়, কারণ যা আমাদের জন্য লেখা আছে সেটাই সঠিক সময়ে আমাদের কাছে পৌঁছাবে। প্রত্যেক মানুষের জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব কিছু হারিয়ে গেছে, কিন্তু তখনও মনে রাখা দরকার, যা কিছু আমরা হারাই তা কোনো না কোনো রূপে আবার আমাদের কাছে ফিরে আসে। কেবল আশা ধরে রাখতে হবে, বিশ্বাস জাগিয়ে রাখতে হবে। আমাদের পরিশ্রমের পাশাপাশি এই বিশ্বাসও থাকা উচিত, যা আমাদের জন্য নির্ধারিত তা অবশ্যই আমাদের কাছে আসবে। সময় আর পরিস্থিতি আসলে কেবল সেতুবন্ধন, যা আমাদের লক্ষ্য পূরণের পথে এগিয়ে নিয়ে যায়।
তাই অন্য কারো সঙ্গে নিজের তুলনা কখনো করো না। তোমার জীবনপথ তোমার জন্য আলাদা, যা তোমার তা অবশ্যই তোমার কাছে আসবে। কেবল কর্ম করে যাও আর ভাগ্যের উপর বিশ্বাস রাখো। কোনো কারণে দুশ্চিন্তায় ভেঙে পড়ো না, কারণ যা তোমার প্রাপ্য তা সময় এলে তোমার কাছেই আসবে। আমরা যত বেশি ধৈর্য ধরব, ততই জীবনে প্রাপ্তির আনন্দ বাড়বে। প্রতিটি জিনিস, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজের নিজস্ব সময় আছে, আর যা আমাদের জন্য নির্ধারিত তা কখনোই আমাদের ছেড়ে যায় না। কেবল আমাদের কর্মে বিশ্বাস রাখতে হবে এবং তা সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সঙ্গে করে যেতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা তোমার জন্য নির্ধারিত তা অবধারিতভাবে তোমার কাছে পৌঁছাবে। তোমার কর্ম তোমার পথ ঠিক করে, আর সময় সেই কর্মের ফলকে পূর্ণতা দেয়। যখন আমরা পূর্ণ আন্তরিকতা নিয়ে কাজ করি, তখন আমরা সেই ফলই পাই যা আমাদের জন্য সর্বোত্তম। এটাই জীবনের সত্য, যা আমাদের জন্য নির্ধারিত তা ঠিক সময়েই আমাদের জীবনে আসে, আমরা তা আগে বুঝতে পারি বা নাই পারি। তাই আমাদের কর্তব্য হল ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং নিজের কর্মে দৃঢ় থাকা। যদি জীবনে কোনো ইচ্ছা পূর্ণ না হয়, তবে বুঝতে হবে তা আমাদের জন্য প্রয়োজনীয় ছিল না। সময় আমাদের সেইটুকুই দেয় যা আমাদের জীবনের জন্য সর্বোত্তম। অনেক সময় আমরা যা চাই তা আমাদের জন্য উপযুক্ত নয়, আর যা সত্যিই ভালো সেটাই নির্দিষ্ট সময়ে আমাদের কাছে আসে। জীবনের প্রতিটি কঠিন সময়ই সাময়িক। যখন আমরা জীবনের কণ্টকাকীর্ণ পথে চলি, তখন বোঝা দরকার এ কষ্ট আসলে আমাদের দৃঢ় করার জন্যই এসেছে। এই বাধাগুলোই আমাদের লক্ষ্যের আরও কাছাকাছি টেনে নিয়ে যায়। তাই কখনো হাল ছেড়ো না, কারণ প্রতিটি কঠোর পরিশ্রমেরই ফল একদিন তোমার কাছে পৌঁছাবে। ভাগ্য আর কর্মের মধ্যে আছে গভীর সম্পর্ক। যদি আমরা আন্তরিকভাবে সৎ হৃদয় কাজ করি এবং সত্যকে ধারণ করি, তবে ভাগ্য নিজেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেয়। কোনো কঠিন সময় স্থায়ী নয়, কিন্তু আমাদের কর্ম সর্বদা আমাদের পথ দেখায় এবং সাফল্যের দ্বার উন্মুক্ত করে। জীবনের প্রতিটি পদক্ষেপে এই জ্ঞান থাকা জরুরি, যা আমাদের প্রয়োজন তা সময়মতো আমাদের কাছেই আসবে। আমাদের কেবল চাই নিষ্ঠা, পরিশ্রম আর ইচ্ছাশক্তিকে সঠিক পথে চালিত করা, আর নিজের কর্মে সর্বদা সত্য আর সততার আলো জ্বালিয়ে রাখা, কারণ এই দুটোই আমাদের জীবনকে প্রতিটি চ্যালেঞ্জ থেকে রক্ষা করে। যখন আমরা কোনো কাজে সম্পূর্ণ সততার সঙ্গে নিজেদের নিবেদন করি, তখন ভাগ্য একদিন আমাদের সেই পরিশ্রমের সঠিক ফল দিয়ে আমাদের পুরস্কৃত করে। হতে পারে সময় একটু দীর্ঘ হয়, হতে পারে অপেক্ষার পথ সহজ নয়, তবু একদিন আমাদের পরিশ্রমের সঠিক এবং মধুর ফল আমরা অবশ্যই পাব। এটাই জীবনের শাশ্বত সত্য। পরিশ্রম কোনোদিন বৃথা যায় না, সে সর্বদাই আমাদের আমাদের গন্তব্যে পৌঁছে দেয়।
যখন আমরা সঠিক পথে চলি, হৃদয়ের গভীরে বিশ্বাস ধরে রাখি, তখন কোনো বাধাই আমাদের থামাতে পারে না। বরং প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট আমাদের আরেকটি সুযোগ দেয় আমাদের গন্তব্যের আরও কাছাকাছি পৌঁছানোর। তাই কখনো কোনো অবস্থায় নিজের পথ থেকে বিচ্যুত হও না, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা সময় এলে নিজেই তোমার কাছে আসবে। প্রত্যেকের সময় আলাদা। কিছু জিনিস আমাদের হাতে দ্রুত আসে, আবার কিছু জিনিস সময় নিয়ে আসে। কিন্তু মনে রেখো, শেষ পর্যন্ত যা আমাদের জন্য লেখা আছে তাই আমাদের কাছে পৌঁছায়। যদি আমরা কর্মে নিষ্ঠা ধরে রাখি, সততা আর ধৈর্য নিয়ে কাজ করি, তবে যা আমাদের তা অবধারিতভাবে আমাদের কাছে আসবে, যদিও এখন আমাদের চোখে নাও পড়তে পারে। ঈশ্বরের পথে হাঁটতে গেলে সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। বিশ্বাস রাখো, যা তোমার জন্য নির্ধারিত তা সময় মতো আসবেই। জীবনে যতই কঠিন সময় আসুক না কেন, ঈশ্বরের কৃপা তোমাকে কখনো ভেঙে পড়তে দেবে না। যে পথে তুমি চলছ, সেই পথই শেষ পর্যন্ত তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে, সে যত বাঁক বা ঘুরপথেই যাক না কেন। যখন তুমি নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে কাজ করবে, তখন দুঃখ বা হতাশ হওয়ার কোনো কারণ থাকবে না, কারণ যা তোমার জন্য শুভ তা ঠিক সময়ে তোমার কাছে আসবে। তোমার পরিশ্রম, তোমার চিন্তা আর তোমার সময় সব মিলে তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার প্রয়োজন শুধু ধৈর্য আর বিশ্বাস। জীবনের প্রতিটি কঠিন সময় আসলে একটি সুযোগ। প্রতিটি বাধা আমাদের শেখায়, প্রতিটি সমস্যার পেছনে একটি সমাধান লুকিয়ে আছে। যখন আমরা ভয় না পেয়ে সেই কষ্টের মুখোমুখি হই, তখনই তার সত্য আমাদের সামনে আসে, আর আমরা তা জয় করে আরও কাছে পৌঁছে যাই আমাদের স্বপ্নের। এটাই জীবনের সত্য, যা প্রতিটি মুহূর্তে আমাদের এগিয়ে যেতে প্রেরণা দেয়। কোনো সময় কারো জন্য একেবারে খারাপ নয়। যদি আজ কিছু না হয়, তবে বুঝে নাও, আগামীতে তোমার জন্য ভালো দিন আসছে। কখনো কখনো আমরা যা চাই তা আমাদের জন্য উপযুক্ত নয়, আর যা আমাদের সত্যিকারের প্রয়োজন তাই নির্দিষ্ট সময়ে আমাদের কাছে আসে। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রাখো, ধৈর্য ধরে থাকো। যখন আমরা কর্মে সত্য আর নিষ্ঠা বজায় রাখি, লক্ষ্যপানে দৃঢ়ভাবে এগিয়ে যাই, তখন ভয়ের কিছু থাকে না, কারণ যা আমাদের দরকার তা আমাদের কাছে আসবেই। এই জীবনের অভিজ্ঞতা, যখন আমরা সঠিক পথে চলি, ভাগ্য কখনোই আমাদের হতাশ করে না। জীবনের পথে যা কিছু আসে তা আমাদের এক নতুন দিশা দেয়। তাই কোনো কিছুকে হারানোর ভয় কাঁদো না, বরং তাকে নতুন সুযোগ হিসেবে গ্রহণ করো। প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট আমাদের নতুন পথ দেখায়, আমাদের ভেতরের শক্তিকে জাগায়, আমাদের আরও দূরে এগিয়ে নিয়ে যায়। সময়ের সঙ্গে আমরা ঠিক সেইটুকুই পাই যা আমাদের ভাগ্যে লেখা আছে। আর যখন আমরা কর্মে সত্যনিষ্ঠ হই, তখন কোনো বাধাই আমাদের থামাতে পারে না।
এটাই জীবনের অভিজ্ঞতা, আমাদের জন্য যা লেখা আছে সেটাই আমাদের কাছে আসবে। তাই কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না, নিজেকে ছোট বা কম ভেবো না, কারণ সময়ের সঙ্গে সবকিছু সঠিক জায়গায় পৌঁছায়। আমাদের শুধু প্রয়োজন নিজের যাত্রার উপর বিশ্বাস রাখা। জীবনে কোনো কিছু হারানোর ভয় করো না, কারণ যখন কিছু হারায় তখনই তা নতুন কিছুর আগমনের সংকেত বহন করে। আমাদের জীবনে কোনো কিছুর জন্য ভয় পাওয়ার প্রয়োজন নেই, বরং আমাদের উচিত নিজের পথ ধরে পূর্ণ নিষ্ঠা নিয়ে এগিয়ে চলা, কারণ যা আমরা চাই তা সময় এলেই আমাদের কাছে আসবে। জীবন আসলে এক দীর্ঘ যাত্রা, আর প্রতিটি পদক্ষেপ আমাদের লক্ষ্যের আরও কাছে টেনে নিয়ে যায়। যা আমাদের প্রয়োজন তা আমাদের প্রাপ্য, তবে শর্ত একটাই, আমাদের বিশ্বাস আর পরিশ্রম কখনো ভাঙা চলবে না। শ্রীকৃষ্ণ বলেন, যদি আমরা কর্মে সৎ থাকি, নিষ্ঠা নিয়ে কঠোর পরিশ্রম করি, তবে শেষমেশ আমরা সেই ফলই পাব যা আমাদের জন্য সর্বোত্তম। ভাগ্য আর সময়ের মিলনেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তাই সব সময় মনে রেখো, যা আমাদের জন্য সত্যিই ভালো তাই একদিন আমাদের কাছে আসবে। কর্ম কখনোই আমাদের প্রতারণা করে না, কর্ম সর্বদাই ফল দেয়। জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কষ্টই সাময়িক। যদি আমরা আমাদের উদ্দেশ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি, তবে কোনো শক্তিই আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারবে না। সময় আর কর্মই আমাদের সঠিক পথ দেখায়। তাই বিশ্বাস রেখো, যা ঘটছে সবই আমাদের মঙ্গলের জন্য ঘটছে। হয়তো আমরা এখনই তা বুঝতে পারছি না, কিন্তু একদিন তা পরিষ্কার হবে। জীবনে আমাদের যা প্রয়োজন তা অবধারিতভাবে আমাদের কাছে আসে। হয়তো আমরা তখনই তাকে দেখতে পাই না, কিন্তু সঠিক সময়ে ঈশ্বর আমাদের হাতে সেটি তুলে দেন। আমাদের কাজ হলো কেবল কর্মে মনোযোগ দেওয়া, নিষ্ঠা আর বিশ্বাসকে আঁকড়ে ধরা, কারণ এই দুটিই আমাদের ঠিক সময়ে ঠিক গন্তব্যে পৌঁছে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার প্রতিটি সৎ প্রচেষ্টায় ভাগ্য তোমার পাশে দাঁড়ায়। তুমি যা বপন করেছ তাই কাটবে। তাই জীবনে কখনোই কোনো কিছু নিয়ে আফসোস করো না, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা অবধারিতভাবে তোমার কাছে আসবে। সত্য এটাই, যখন আমাদের মনোভাব সঠিক হয় এবং আমরা কর্মে সততা রাখি, তখন যা আমাদের জন্য ভালো তা একদিন আমাদের কাছে পৌঁছে যায়। পথে চলতে গেলে বাধা আসবেই, কিন্তু জেনে রেখো, সেই বাধাগুলোই আমাদের লক্ষ্যের আরও কাছে টেনে নিয়ে যায়। কখনো কখনো আমাদের ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয়, কারণ সঠিক সময় এলে আমরা আমাদের প্রাপ্যকে লাভ করি। এটাই জীবনের নিয়ম, যা আমাদের প্রয়োজন তা সময়ের সঙ্গে আমাদের কাছেই আসে। আমরা যতই চেষ্টা করি, কিছু কিছু জিনিস কেবল নির্দিষ্ট সময়েই আসে। তাই জীবনে কিছু হারানোর ভয় পেও না, কারণ হারানো সবসময় নতুন কিছুর আগমনের সংকেত বহন করে। প্রতিটি পরিবর্তনই আমাদের আরও ভালো পথে এগিয়ে দেয়।
যখন আমরা সৎ হৃদয় কোনো কাজে নিজেকে নিবেদন করি, তখন আমরা অবশ্যই সেই পরিশ্রমের ফল পাই। সময়ই আমাদের হাতে তুলে দেয় আমাদের জন্য সেরা ফলাফল। তাই সন্দেহ নয়, আমাদের প্রয়োজন বিশ্বাস, কারণ বিশ্বাস আর পরিশ্রমই সর্বদা আমাদের লক্ষ্য পর্যন্ত নিয়ে যায়। সত্য এটাই, যা আমাদের জন্য নির্ধারিত তা সময়মতো আমাদের কাছে আসবেই। কখনো কোনো ইচ্ছা পূর্ণ না হলে বুঝে নাও, সেটা তোমার জন্য সঠিক ছিল না। আর যা তোমার সত্যিকারের প্রয়োজন, তাই নির্দিষ্ট সময়ে তোমার কাছে পৌঁছাবে। মনে রেখো, পরিশ্রম কখনো বৃথা যায় না, সে সর্বদাই আমাদের সাফল্যের পথে এগিয়ে দেয়। যখন কোনো বিষয়ে হতাশা আসে, তখন এটুকুই বুঝে নাও, সেটি তোমার ভাগ্যের অংশ ছিল না। তোমার শ্রম আর সঠিক দিশা তোমাকে সেইটুকুই দেবে যা তোমার জন্য সেরা। জীবনের প্রতিটি কষ্ট সাময়িক, কিন্তু আমাদের প্রচেষ্টা চিরন্তন, আর সেই প্রচেষ্টাই আমাদের বিজয়ের পথে নিয়ে যায়। তাই প্রিয়, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কখনো নিজের প্রচেষ্টাকে দুর্বল হতে দিও না, কারণ জীবনের শাশ্বত সত্য হল, যা তোমার জন্য নির্ধারিত তা একদিন অবধারিতভাবে তোমার কাছে পৌঁছাবে। কখনো কখনো আমাদের বোঝা প্রয়োজন যে জীবনে যখন কিছুই ঘটছে না, তখনও সেটি আমাদের মঙ্গলের জন্যই ঘটে। আমাদের জীবনে সময়ে সময়ে পরিবর্তন আসতে থাকে, কিন্তু মনে রেখো, যা আমাদের প্রাপ্য তা সঠিক সময়েই আমাদের কাছে আসবে। তাই কখনোই ভয় বা দুশ্চিন্তায় ভেঙে পড়ো না, কারণ আমাদের পরিশ্রম সর্বদাই আমাদের গন্তব্যে পৌঁছে দেয়। জীবনে কোনো ব্যর্থতায় হতাশ হওয়ার প্রয়োজন নেই, কারণ প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে তোলে। ব্যর্থতাই আমাদের শেখায়, আমাদের জন্য যা সঠিক তাই আমাদের জীবনে আসবে। যদি আমরা সঠিক পথে অটল থাকি, নিজের কর্মে বিশ্বাস রাখি, তবে একদিন আমাদের জীবনে সেইটুকুই আসবে যা আমাদের জন্য সর্বোত্তম। তাই কখনো নিজেকে দুর্বল ভেবো না। তোমার পরিশ্রম আর তোমার সত্যনিষ্ঠা সর্বদাই তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। তোমার পথের উপর বিশ্বাস রাখো, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা সময় এলে অবধারিতভাবেই তোমার কাছে আসবে। Dash dash dash. বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো এবং কমেন্টে লিখতে ভুলো না, জয় শ্রী রাধে কৃষ্ণ। আর এমনই জ্ঞানসমৃদ্ধ ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিও বাজিয়ে দিও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সর্বদা আনন্দময় রাখুন। নিজেদের ভালো রেখো। জয় শ্রী রাধে কৃষ্ণ।